এটা কি গডরেজের আছে?
না, এটা হচ্ছে ওনার মিসেসের সপরিবার। 80137।
আর নতুন করে আর কি বলবো আপনাদের?
কবে আপনার সাথে কবে আপনার সাথে কথা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ,
কবে কবে শেষ কথা হয়েছিল?
কালকে রাত্রে শেষ কথা হয়েছিল 16 তারিখে, আজকেই ছিল।
কবে গিয়েছিলেন উনি? ফেরার কথা কবে? কি শেষমেশ কি কথা হলো ওনার সাথে?
শেষমেশ সেরকম কোনো কথা হয়নি, ব্যাস এই জাস্ট আমরা খবরটা পেলাম ওনাদের ড্রাইভারের কাছ থেকে, ব্যাস এটাই।
বাড়িতে কখন খবর পেলেন আপনারা?
রাত 3টের সময়।
মানে কিসে কাজ করতেন উনি?
উনি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে ছিলেন।
সেন্ট্রাল গভর্নমেন্টে।
হ্যাঁ
উনি কি ঘুরতে মানে স্ত্রী সন্তানকে নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন মানে আপনার দিদি বা ভাগ্নির অবস্থা মানে ওনারা?
ওনারা ঠিক আছেন আপাতত, মানে ফিজিক্যালি ঠিক আছেন আর কি। মেন্টালি ঠিক।
আপনার নাম?
সুব্রত ঘোষ।
আর নতুন করে আর কি বলবো আপনাদের?
কবে কবে আপনার সাথে কবে আপনার সাথে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কবে কবে শেষ কথা হয়েছিল?
কালকে রাত্রে শেষ কথা হয়েছিল 16 তারিখে, আজকেই ছিল।
কবে গিয়েছিলেন ওনারা? ফেরার কথা কবে? কি শেষমেশ কি কথা হলো ওনার সাথে?
শেষমেশ সেরকম কোনো কথা হয়নি, ব্যাস এই জাস্ট আমরা খবরটা পেলাম ওনাদের ড্রাইভারের কাছ থেকে, ব্যাস এটাই।
বাড়িতে কখন খবর পেলেন আপনারা?
রাত 3টের সময়।
মানে কিসে কাজ করতেন উনি?
উনি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে ছিলেন।
সেন্ট্রাল গভর্নমেন্টে।
হ্যাঁ
উনি কি ঘুরতে মানে স্ত্রী সন্তানকে নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন মানে আপনার দিদি বা ভাগ্নির অবস্থা মানে ওনারা,
ওনারা ঠিক আছেন আপাতত, মানে ফিজিক্যালি ঠিক আছেন আর কি। মেন্টালি ঠিক।
আপনার নাম?
সুব্রত ঘোষ।
আর নতুন করে আর কি বলবো আপনাদের আমি?
কবে কবে আপনার সাথে কবে আপনার সাথে কথা হয়েছে? একটু 2 মিনিট।
হ্যাঁ হ্যাঁ,
কবে কবে শেষ কথা হয়েছিল?
কালকে রাত্রে শেষ কথা হয়েছিল 16 তারিখে, আজকেই ছিল।
কবে গিয়েছিলেন ওনারা? ফেরার কথা কবে? কি শেষমেশ কি কথা হলো আপনার সাথে?
শেষমেশ সেরকম কোনো কথা হয়নি, ব্যাস এই জাস্ট আমরা খবরটা পেলাম ওনাদের ড্রাইভারের কাছ থেকে, ব্যাস এটাই।
বাড়িতে কখন খবর পেলেন আপনারা?
রাত 3টের সময়।
মানে কিসে কাজ করতেন উনি?
উনি স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে ছিলেন।
সেন্ট্রাল গভর্নমেন্টে।
হ্যাঁ
উনি কি ঘুরতে মানে স্ত্রী সন্তানকে নিয়ে গিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন মানে আপনার দিদি বা ভাগ্নির অবস্থা মানে ওনারা?
ওনারা ঠিক আছেন আপাতত, মানে ফিজিক্যালি ঠিক আছেন আর কি। মেন্টালি ঠিক।
আপনার নাম?